যেই সংবিধান বাংলাদেশের নাগরিকের অধিকার দিতে পারে নাই, যেই সংবিধান দাড়ি টুপিওয়ালাদেরকে অধিকার দিতে পারে নাই, যেই সংবিধান আলেমদেরকে চৌকি বানিয়েছে, সেই সংবিধান বাংলাদেশে থাকতে পারে না। যেই বাংলাদেশ বুলেটে ভয় পায় নাই, সেই বাংলাদেশকে ষড়যন্ত্র দিয়ে রুখে দিতে পারবে না, আমাদেরকে দবাই দিতে পারবে না। পরিষ্কারভাবে বলতে চাই, আমার ভাইদের যারা খুন করেছে, আমার ভাইদের যারা হত্যা করেছে, আমার ভাইদের যারা শহীদ করেছে, তাদের চুল পরিমাণ ছাড়তে হবে না। প্রয়োজনে দ্বিতীয় বিপ্লবের ঘোষণা হবে। বিপ্লবী সহযোদ্ধা, আমরা আজকে আমরা আজকে দেখতে পাচ্ছি মুজিববাদী সংবিধান এখনো বহাল রয়েছে। যেই সংবিধান বাংলাদেশের নাগরিকের অধিকার দিতে পারে নাই, যেই সংবিধান দাড়ি টুপিওয়ালাদেরকে অধিকার দিতে পারে নাই, যেই সংবিধান আলেমদেরকে চৌকি বানিয়েছে, সেই সংবিধান বাংলাদেশে থাকতে পারে না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই বাংলাদেশ, এই বাংলাদেশের ছাত্র জনতা কখনো বুলেটে ভয় পায় নাই। যেই বাংলাদেশ বুলেটে ভয় পায় নাই, সেই বাংলাদেশকে ষড়যন্ত্র দিয়ে রুখে দিতে পারবে না, আমাদেরকে দবাই দিতে পারবে না। পরিষ্কারভাবে বলতে চাই, আমরা যখন ঘর ছেড়েছিলাম, আমরা যখন বলেছিলাম আমরা নাও ফিরতে পারি, আমাদের ফেরার আর কোনো ইচ্ছে নাই, কিন্তু এই বাংলার জমিনে ফেসিবাদের কবর রচনা করে যাবো ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
খুনি হাসিনাকে বাংলাদেশে এনে অবিলম্বে বিচার করতে হবে। বাংলাদেশের অলিতে গলিতে এখনো ছাত্রলীগ, যুবলীগ, awami league এর দালালেরা ঘাপটি মেরে আছে। তাদেরকে ধরে ধরে বিচারের আওতায় আনতে হবে। সংগ্রামী সহযোদ্ধারা, আমরা বলতে চাই, আমাদের বাংলাদেশকে একসাথে যতদিন না পর্যন্ত বিনির্মাণ করতে পারছি, আমরা রাজপথ ছাড়ব না। ইনকিলাব জিন্দাবাদ। সংগ্রামী সহযোদ্ধারা, কেমন আছেন সবাই? গণ অভ্যুত্থান ঘটেছে, কিন্তু এখনো দেখা যাচ্ছে খুনি হাসিনা ও তাদের দোসরদের বিচার হয় নাই। ওই খুনি হাসিনা দিল্লিতে গিয়ে তার প্রভুর কাছে গিয়ে তাকে কল দিয়েছে, তার মাথা ওই দিল্লির প্রভু নরেন্দ্র মোদীর পায়ে ঠেকিয়েছে। আমরা বলতে চাই।